আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার খাওয়া চিকেনের যদি কোনো বেস্ট কাবাব থেকে থাকে সেটা হচ্ছে এই চিকেন রেশমি কাবাব। অসাধারণ এই কাবাবটি বানাতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস দরকার পড়ে না, সাথে খুব সহজভাবেই কিন্তু তৈরি করে ফেলা যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি একটা বাটির মধ্যে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে একটু বড় বড় কিউব করে কেটে নিতে হবে। এখন এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস আর আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে এই চিকেনটাকে ভালো করে মাখিয়ে রাখবো প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। এইভাবে লবণ আর লেবুর রসটা দিয়ে চিকেনটাকে মাখিয়ে রাখলে চিকেনটা আর ভেতর থেকে ড্রাই হয়ে যাবে না যখন কাবাবগুলো তৈরি করব। কারণ লেবুর রসটা চিকেনটাকে ময়েস্ট রাখতে, চিকেনটাকে জুসি রাখতে অনেক সাহায্য করবে। এখন কাবাবটা যে মেরিনেট করব সেই মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে আধা কাপ পরিমাণ দিয়ে দিলাম টক দই। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা বাটা, 1 টেবিল চামচ করে এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ক্রিম। আপনারা যে কোনো গ্রোসারিতে কিন্তু ক্রিমটা কিনতে পারবেন, ডানোর ক্রিমটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা ক্রিমের পরিবর্তে এখানে চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন, যদি ক্রিম হাতের কাছে না থাকে চাইলে এখানে প্রায় 2-3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিতে পারবেন, অথবা বাসায় যদি দুধের সর থাকে সেই সরও কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম এই মশলাটার জন্য। লবণটা বুঝে দিতে হবে, কারণ আগেই কিন্তু আমরা চিকেনটা লবণ দিয়ে ম্যারিনেট করেছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। ওইদিকে প্রায় 5-7 মিনিট হয়ে গিয়েছে। চিকেনগুলোকে লেবুর রস দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম, এখন এই চিকেনগুলোকে সরাসরি মশলাটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এই চিকেনটাকে একটু সময় ধরে ম্যারিনেট করে রাখতে হবে। কমপক্ষে আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা হলেও ম্যারিনেট করে রাখার জন্য, অথবা আপনাদের হাতে যদি সময় থাকে 2 থেকে 3 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারবেন। 1 ঘন্টা পর আমি এখন কাবাবগুলোকে বানিয়ে নিব। তার আগে আবারও মশলাটার সাথে চিকেনগুলোকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি কিছু ব্যাম্বু স্টিক নিয়েছি, এগুলোকে পানির মধ্যে প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কাবাবগুলো বানানোর সময় আর এই ব্যাম্বু স্টিকগুলো পুড়ে যাবে না। এগুলোকে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে 5-10 মিনিট। এবার হচ্ছে এই স্টিকগুলোর মধ্যে আমি চিকেনগুলোকে একটা একটা করে নিয়ে নিব। যদি চিকেনের সাইজ একটু বড় থাকে সেক্ষেত্রে একটু টুইস্ট করে তারপরে আপনারা এই কাঠিটার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন। তো সেভাবে বুঝে 4টা 5টা যতটুকু যেভাবে রাখতে চান সেভাবে করে আপনারা এখানে চিকেনগুলোকে নিয়ে নেবেন। এইভাবে করে এখন আমি সবগুলো স্টিকের মধ্যে চিকেনগুলোকে ভরে নিচ্ছি। এখন হচ্ছে কাবাবগুলো তৈরি করব। এখানে আমি গ্রিল প্যান নিয়েছি, আপনারা চাইলে রেগুলার ফ্রাইং প্যানেও কিন্তু কাবাবগুলো তৈরি করতে পারবেন। প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে খুব ভালোভাবে চারদিকটাতে একটু ব্রাশ করে নিলাম। যখন প্যানটা গরম হয়ে আসবে তখন একটা একটা করে কাবাব প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু কাবাবগুলোকে ভাজতে হবে। বেশি হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর থেকে হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। আর যেহেতু বুকের মাংস হতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগবে না। আস্তে ধীরে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে কাবাবগুলোকে ভেজে নিতে হবে।
আর কাবাবগুলো যতবার উল্টিয়ে দিব ততবারই কিন্তু অয়েল ব্রাশ করে দিতে হবে। প্যানটা থেকে একটু অয়েল নিয়ে তারপর আমি ব্রাশ করে দিচ্ছি, এতে করে কাবাবগুলো আর উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এইভাবে করে সবগুলো কাবাব প্রথমে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে কাবাবের মধ্যে। এখন একটা রেস্টুরেন্টের ফ্লেভার দেওয়ার জন্য আমি একটা ফয়েল পেপার নিয়েছি, তার মধ্যে একটা কাঠ কয়লা দিয়ে নিচ্ছি, জ্বলন্ত কয়লা। এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এই ধোঁয়াটা দিব আমি কাবাবের মধ্যে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এবার ঢাকনা দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হবে। যেই প্যানে বানাবেন সেই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। প্রায় 5-7 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তারপরেই কিন্তু কাবাবটা খাওয়ার জন্য একদম রেডি। এই তো হয়ে গিয়েছে চিকেন রেশমি কাবাব। দারুণ মজা হয় খেতে, যে কোনো গ্রিন সস দিয়ে, নান দিয়ে, পরোটা দিয়ে যেভাবে খেতে চান আপনারা খেতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো করে রাখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।